গরমকালে আমাদের ত্বকটাকে ক্লিন রাখার জন্য, পরিষ্কার করার জন্য এবং ত্বকটাকে সফট এবং ফর্সা করার জন্য আমাদের সবার উচিত একটি ভালো মানের face wash ইউজ করা। আর এক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের face wash অনেকেই ইউজ করে থাকি, তবে আজকে গরমের জন্য এবং ত্বকটাকে ভালো রাখার জন্য কোন ফেস ওয়াশটি তোমাদের ইউজ করলে ভালো রেজাল্ট পেতে পারো সেই সম্পর্কে একটি review শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব mamaearth vitamin C face ওয়াশটি সম্পর্কে। এই ফেস ওয়াশটি তোমরা অনেকেই হয়তো ইউজ করছো এবং অনেকেই ইউজ করতে চাচ্ছ, আর তাদের জন্যই আজকের এই review টি। তাই review টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে এই প্রোডাক্টটি সম্পর্কে খুঁটিনাটি ভালো মন্দ অনেক তথ্য জানতে পারবে। ভিটামিন সি আমাদের সবার ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইনগ্রেডিয়েন্টস। ভিটামিন সি কিন্তু আমাদের ত্বকটাকে অনেক হেলদি রাখতে এবং ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে। আর আমরা এই ফেস ওয়াশটিতে পেয়ে যাচ্ছি ভিটামিন সি, অর্থাৎ এই ফেস ওয়াশটার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে কমলা লেবু, আর হলুদও আমাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইটেনিং করতে সাহায্য করে। লেবু আমাদের ত্বকের ভিতর থেকে ফর্সা করে এবং ভিতর থেকে আমাদের স্কিনের যে অতিরিক্ত তৈলাক্ত ভাব থাকে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। আর গরমকালে যেহেতু আমাদের ত্বক অনেক বেশি ঘামে, সে কারণে এই ফেস ওয়াশটি তোমরা রেগুলার বেস ইউজ করলে ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করতে পারবে এবং স্কিনটাকেও ফর্সা করতে সাহায্য করবে। এছাড়া এই প্রোডাক্টটিতে রয়েছে অ্যালোভেরা জেল, আর অ্যালোভেরা জেলে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং হিলিং প্রপার্টিস, যা আমাদের স্কিনটাকে স্মুথ করতে এবং ময়শ্চারাইজ করতে খুব ভালো কাজ করে। এছাড়া এটি কিন্তু আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতেও সাহায্য করে। এই ফেস ওয়াশটি আমাদের ত্বকের গভীর থেকে পরিষ্কার করতে সাহায্য করে এবং ত্বকের অতিরিক্ত তেল দূর করতেও সাহায্য করবে। এছাড়া তোমাদের যাদের খুব বেশি ব্রণের সমস্যা রয়েছে, সেই ব্রণের সমস্যা দূর করতেও কিন্তু এই ফেস ওয়াশটি দারুণভাবে কাজ করবে। যেহেতু এটাতে ভিটামিন সি রয়েছে, তাই এটি যে কোনো সেন্সিটিভ স্কিনের জন্য তেমনটা ভালো হবে না, তবে যদিও এটি ক্লেম করেছে এটি সেন্সিটিভ স্কিনের জন্য ভালো, তবে যাদের খুব বেশি সেন্সিটিভ স্কিন বা অ্যালার্জি প্রবণ স্কিন তারা এটা ফার্স্টে ইউজ করে দেখতে পারো, যদি ভালো না মনে হয় তাহলে এটা ছেড়ে দিতে পারো। এছাড়া তোমরা ফার্স্টে একটি প্যাচ টেস্ট করে নিতে পারো। এক্ষেত্রে তোমরা একটি হাতে বা কানের যে কোনো অংশে ব্যবহার করে দেখতে পারো, যদি তোমাদের জন্য সুইটেবল হয় তাহলে তোমরা ইউজ করবে। অনেকের স্কিনে কিন্তু লেবু সুইটেবল হয় না, অনেকের যাদের অ্যালার্জির সমস্যা থাকে বা খুব বেশি সেন্সিটিভ স্কিন বা লেবুতে অ্যালার্জি হয় তাদের ক্ষেত্রে এই ফেস ওয়াশটি প্যাচ টেস্ট করে ইউজ করা ভালো। আর এছাড়া যাদের একদম নর্মাল স্কিন বা তেমন একটা সেন্সিটিভ স্কিন নয় বা ড্রাই স্কিন, তাদের সবার জন্যই কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করা যায়। যেহেতু এই ফেস ওয়াশটিতে ভিটামিন সি রয়েছে, তাই এটি কিন্তু সান ড্যামেজ রিডিউস করতেও সাহায্য করবে এবং ভিটামিন সি ত্বকের নতুন কোষগুলির পুনর্জন্মকে উৎসাহিত করবে এবং ত্বকটাকে কিন্তু মসৃণ করবে এবং দৃঢ় করতে সহায়তা করবে এবং স্কিনটা কিন্তু ডে বাই ডে উজ্জ্বল হবে। যদিও এই ফেস ওয়াশটা ব্যবহার করলে তোমরা ইনস্ট্যান্ট কিন্তু ত্বকটাকে ব্রাইটেনিং করতে পারবে না বা ইনস্ট্যান্ট একটি ব্রাইটেনিং লুক তোমরা পাবে না, তবে এটি কিন্তু খুব ভালো করে তোমার স্কিনটাকে ক্লিন করবে এবং স্কিনটাকে ডে বাই ডে ইউজের ফলে একটি উজ্জ্বল মসৃণ স্কিন দিবে। এই ফেস ওয়াশটার টেক্সচার যেহেতু একটি জেল বেস টেক্সচার, তাই এটি তোমরা স্কিনের সাথে খুব সহজেই কিন্তু অ্যাবজর্ব করে নিতে পারবে এবং খুব ভালো করে তোমার স্কিনটাকে ক্লিন করে দিবে এবং স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে দিবে। তাই তোমরা রেগুলার বেস একটি face wash হিসাবে এই ফেস ওয়াশটা কিন্তু বাছাই করতেই পারো এবং এটি কিন্তু মোটামুটি সব স্কিন টাইপের জন্যই পারফেক্ট। আর যে কোনো face wash তোমরা রোজ দুইবারের বেশি ইউজ করবে না, রোজ দুইবার ইউজ করতে পারবে এবং ছেলে মেয়ে উভয় কিন্তু এই ফেস ওয়াশটি ইউজ করতে পারবে।
পারফেক্ট।
আর এটা হচ্ছে একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, তো আমি যেহেতু বাংলাদেশ থেকে review করছি, এটার প্রাইস তোমরা বাংলাদেশে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য mamaearth vitamin C face wash সম্পর্কে একটি ছোট্ট review. আশা করি review টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, যাতে করে আমি যখনই তোমাদের জন্য কোনো প্রোডাক্ট review বা কোনো বিউটি টিপস শেয়ার করব তার নোটিফিকেশন পেয়ে তুমি সেই ভিডিওটি দেখতে পারো এবং তোমাদের একটু হলেও উপকারে আসে। তো সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।